কংগ্রেসের নেতৃত্বে রতুয়া দু নম্বর ব্লকে মির্জাপুর এলাকায় আয়োজিত হল রোজা ইফতার কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দলের নেতাকর্মী সহ এলাকার বিভিন্ন প্রান্তের কয়েকশো মানুষ। ইসলাম ধর্মাবলম্বী মানুষজন একতার সাথে রোজা ইফতারের মধ্য দিয়ে বিভিন্ন বার্তা তুলে ধরলেন কংগ্রেস নেতৃত্ব। উপস্থিত ছিলেন উত্তর Malda লোকসভা কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম। এছাড়াও ছিলেন ব্লক কংগ্রেস সভাপতি নিমাই বসাক সহ কংগ্রেসের নেতৃত্বরা, এক্স প্রধান আব্দুল মান্নান ও পরানপুর অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট রেজাউল হক।
সর্বস্তরের বাম এবং কংগ্রেস জোট প্রার্থীদেরকে নিয়ে আমরা মিলিত হলাম। ওখানের পরে এসে জুম্মার নামাজ পড়লাম ব্লকের পাশে যে মসজিদ, বিভিন্ন এলাকার মানুষ এসেছিল। তারপরে ইদ্রিসের বাড়িতে আমরা বসে বৈঠক করলাম। বৈঠক করার পরে বাহারালের মাটিতে আমরা যৌথ বৈঠক করলাম। তারপর ওখান থেকে আমরা বাহারালের যে মোড় রাস্তা, ওটা থেকে এসে হাট হাট যে ছিল বাজার, বাজার পর্যন্ত আসলাম। মানুষের প্রচণ্ড সাড়া। আজকে এই জায়গা একটা ইফতারি পার্টিতে আমাদের এখানকার মানুষ আগে থেকে ইনভাইট করেছিল। এরপরে যাব কার্বনা, কার্বনার পরে যাব ভাদো, ভাদোর পরে শামসি, শামসির পরে আমাদের হরিশ্চন্দ্রপুরে কনুয়া ভবানীপুর, ওখানে আমাদের কীর্তন আছে, ওই জায়গায় লাস্ট গিয়ে এন্ড হবে আজকে। ওয়ান পয়েন্ট প্রোগ্রাম, ভারতবর্ষের গণতন্ত্রকে হত্যা করছে, ভারতবর্ষের সংবিধানকে ক্ষুণ্ণ করছে, জুডিশিয়ারিকে আজকে আঘাত করছে, দিল্লি থেকে মোদী সরকারকে হটাতে হবে। তৃণমূল এখানে কোনো ফ্যাক্টর নেই। এই লড়াইটা বিধানসভার নয়, থ্রি টায়ার পঞ্চায়েতের নয়, এই লড়াই হচ্ছে দিল্লির। এই লড়াইয়ে মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। দু ক্রোড় নকরি দেঙ্গে বলেছিল, দশ বছর হয়ে গেল, কোথায় টাকা? না নকরি দিল। বেটি বাঁচাও বেটি পড়াও বলছে। মণিপুরের মাটিতে মহিলাদেরকে ধর্ষণ করে দুটো মহিলা চল্লিশ বছরে বাইশ বছরে লাঙ্গা করে বিজেপির কর্মীরা রাস্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মোদি প্রধানমন্ত্রী ওখানকার বিজেপির চিফ মিনিস্টারকে স্যাক করার ওনার তাগত নাই, পাওয়ার নেই, তো কিসের প্রধানমন্ত্রী? আট মাস হয়ে গেল, একটা বার গেলেন না। আমরা তো মায়ের পেট থেকে জন্মেছি, আমাদেরও স্ত্রী আছে, আমাদেরও মেয়ে আছে, ভাই না বোন আছে। আজকের সভ্য জগতে যদি আজকে এই উলঙ্গ করে নিয়ে ঘুরে পড়া, এর লজ্জা রাখবো কোথায়?
আজকে কর্মসূচি ছিল যে মাহে রমজান, আর আজকে আলবিদা জুম্মা ছিল। তো আমাদের অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থীকে জানিয়ে আমরা আজকে পরানপুর অঞ্চলের এবং আড়াডাঙ্গা বিভিন্ন জায়গার লোককে ডেকে নিয়ে আমরা আজকে ইফতারের ব্যবস্থা করেছি এবং তার সাথে সাথে আমরা দোয়া করেছি যাতে ভারতবর্ষে হিন্দু মুসলমান সবাই একসঙ্গে ভালোভাবে থাকে এবং আমরা আজকে আমাদের প্রার্থীর সমর্থনে দোয়াও করেছি যাতে আমাদের প্রার্থী জয় জয়লাভ করে। তার জন্য আমাদের এখানকার সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা সবাই প্রার্থীর জন্য দোয়া করেছে এবং সবার জন্য দোয়া করা হয়েছে যাতে সবাই শান্তিপূর্ণভাবে এখানে বসবাস করে। আমরা ইলেকশনটা শান্তিপূর্ণ চাইছি এবং আমাদের বার্তা আজকে যে আমরা কোনো রকম গণ্ডগোলে যাব না, আমরা শান্তিপূর্ণভাবে নির্বাচন করব এবং কোনো রকম ঝুট ঝামেলাতে আমরা যাব না।
আজকে আমরা পুরানপুর অঞ্চলের পক্ষ থেকে আমরা আজকে ইফতার পার্টি একটা আয়োজন করেছিলাম। সেখানে আমাদের প্রার্থী এসেছিল। প্রার্থী এসে সবার সঙ্গে দেখা করলেন, হাত মিলালেন, সবার সঙ্গে দোয়া নিলেন, আশীর্বাদ নিলেন কি সামনে আমার লোকসভা ভোট আছে, যেন আমি ভালোভাবে ইলেকশনটা লড়তে পারি, মানুষের পাশে থাকতে পারি, মানুষের কাজ করতে পারি, মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে যেন আমি পার্লামেন্টে যাই, পার্লামেন্টে যেন মানুষ গরিব মানুষের কথা উঠাতে পারি। এই বিভিন্ন নিয়ে আলোচনা করে মানুষের সঙ্গে দেখা করলো। আর আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, আমরা উত্তর লোকসভা সিট এবার আমরা কংগ্রেস কংগ্রেস এবং বাম জোট আমরা নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট জিতছি এই সিটটা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.